42 দিন একেবারে অতিক্রান্ত, ঝড় জল বৃষ্টি সবকিছুকে তোয়াক্কা না করে রাতের পর রাত দিনের পর দিন তারা বৃষ্টিতে ভিজে একেবারে কর্মবিরতি করে জুনিয়র ডাক্তাররা বিধাননগর স্বাস্থ্য ভবন যে রয়েছে সেই স্বাস্থ্য ভবনের সামনেই তারা কর্মবিরতি করছিল, আংশিক কর্মবিরতি করছিল। এবং এই কর্মবিরতিতে দেখা যাচ্ছিল যে বারংবার মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের চেষ্টা এবং বৈঠক বারংবার লাইভ স্ট্রিমিং সহ বিভিন্ন একাধিক কারণে ভেস্তে যায় এবং শেষ পর্যন্ত নবান্নের একেবারে যে নবান্ন অভিযান তো হয়েই ছিল, তার আগে কালীঘাটের যে বৈঠক হয়, বৈঠকের পরেই কিন্তু 5 দফার দাবি সহ তাদের আরো যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো এবং মিনিস্টার সিগনেচার সব সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়। সম্পন্ন হওয়ার পর আজ কালকে দীর্ঘ মিটিং বৈঠক সমস্তটাই হয়। সমস্ত কিছু হওয়ার পরে আজকে একেবারে যে স্বাস্থ্য ভবনে, আমি এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি, সেখানে দেখাই যাচ্ছে যে ত্রিপল থেকে শুরু করে যে বিভিন্ন জিনিসপত্র সেগুলো কিন্তু খোলা হচ্ছে, বাঁশও খোলা হচ্ছে। অর্থাৎ আংশিক যে কর্মবিরতি জুনিয়র ডাক্তাররা সহ এলাকার মানুষজন, সাধারণ নাগরিক, সাধারণ মানুষ সবাই কিন্তু এই কর্মবিরতিতে সমর্থন করেছিলেন এবং একই সাথে তারা কিন্তু এখানে এসে জড়ো হয়েছিলেন এবং যতটা সম্ভব সেই জুনিয়র ডাক্তারদেরকে তারা সাহায্য করেছিলেন। এবং আজও এখান থেকে যে কর্মবিরতি তুলে নেওয়া হবে, এই কর্মবিরতি ফার্স্ট এখান থেকে তুলে নেওয়ার পরে কিন্তু CGO COMPLEX-এর দিকে এখান থেকে একটা মিছিল যাবে এবং মিছিলের পরেই কিন্তু তারা তাদের যে আংশিক কর্মবিরতি সেটা তুলে নেওয়া হবে।
আমরা সিবিআইয়ের ওপর পূর্ণ ভরসা রাখছি, প্রথম দিন থেকেই বলে আসছি। আমাদের যে প্রথম দাবি, যেটা জাস্টিসের দাবি, ন্যায় বিচারের দাবি, সেটা এখনো বহাল আছে এবং সেটা সব থেকে গুরুত্বপূর্ণ দাবি। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মনে করছি প্রথমবারে আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল সেটা CGO COMPLEX থেকে স্বাস্থ্য ভবন হয়েছিল। এবার আমরা উল্টোটা করছি, স্বাস্থ্য ভবন থেকে CGO COMPLEX, যাতে সিবিআই কে একটা রিমাইন্ডার আমরা দিতে পারি যে ফাস্ট ট্র্যাকিং হোক, ইনভেস্টিগেশন তাড়াতাড়ি, তদন্ত তাড়াতাড়ি হোক, যাতে অভয়া তার তাড়াতাড়ি বিচার পায়।
আর কতদিন কেটে গেছে তো 42 দিন, আর কতদিন?
দেখুন, সিবিআই প্রথমেই তাদের প্রথম যে রিপোর্ট সুপ্রিম কোর্টে দিয়েছিল তাতে তারা জানিয়েছিল যে তথ্য প্রমাণ লোপাটটা বহুল পরিমাণে হয়েছিল বলে তাদের সেই সময়টা লাগছে। আমাদেরও সেই মতামত, আমাদের বরাবরই মনে হয়েছে যে বহুল পরিমাণে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এই ঘটনায়, সেই জন্য সেই সময়টা যারা তারা নিচ্ছে সেটাকে আমরা দিচ্ছি। কিন্তু একই সঙ্গে আমরা জানাতে চাইছি যে আপনারা যা করছেন তদন্ত প্রক্রিয়াকে আরো ত্বরান্বিত করুন, যাতে তাড়াতাড়ি করে জাস্টিসটা পাওয়া যেতে পারে।
আচ্ছা, দুর্নীতি কি এভাবে সাফ হচ্ছে? কি মনে হচ্ছে? দুর্নীতি কি এভাবে সাফ হচ্ছে?
আমরা বরাবরই বলেছি যে কিছু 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 পদক্ষেপ এক্ষুনি নিতে হবে, সেই কিছু সেন্ট্রাল ডিরেক্টিভ, সরকারের তরফ থেকে কিছু এরকম নোটিশ, সেগুলো এখন বেরোক, তারপরে আমরা কলেজ লেভেলে প্রত্যেকে পৌঁছে গিয়ে আমরা প্রত্যেকে নিজেদের মতো করে কাজ করে যাতে সেগুলো ইমপ্লিমেন্টেড হয়, সেগুলো যেন প্রত্যেক কটা পদক্ষেপ যেন ঠিকভাবে নেওয়া হয়, সেইটা দেখার দায়িত্ব আমাদের। সেই চাপ আমরা কলেজ প্রশাসনের কাছে রাখবো, বরাবরই রাখতে থাকবো। কিন্তু আমরা যদি দেখতে পাই কোথাও কোনো আবার গরমিল হচ্ছে, কোথাও কোনো সমস্যা হচ্ছে, কোথাও সেই দাবিগুলো মেনে নেওয়ার একটা বাতাবরণ তৈরি হচ্ছে বা মেসেজ পাচ্ছি, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা আবার কিন্তু বৃহত্তর আন্দোলনের কথা ভাববো।
লড়াই চাই।
আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে অবস্থান সরেছে, আংশিক কর্মবিরতি সরেছে, এখনো কর্মবিরতি চলছে এবং এই আন্দোলন আজকে শেষ হওয়ার নয়। এই আন্দোলন ততদিন অবধি চলবে যতদিন না আমরা অভয়ার ন্যায় বিচার পাচ্ছি। তার জন্য যদি তীব্র থেকে তীব্র আন্দোলন করতে হয় সেটা আমরা করব। আর আজকে CGO অভিযান ওইটারই একটা মানে সকলের মাথায় এটা ঢোকানো যে সিবিআই যেমন বাকি সমস্ত ইনভেস্টিগেশনকে দীর্ঘায়ু করে, এইটাকে যেন সেরকম না করে, এটাকে যেন ফাস্ট ট্র্যাক করে, দোষীদের যেন যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করে, তাদের এগেনস্টে প্রপার চার্জশিট পেশ করে এবং তাদেরকে কোর্টে তোলে। এই জন্যই আমরা আজকে CGO অভিযান করছি। এবং আগামী দিন যতদিন না এই লড়াই, যতদিন না এই অভয়ার ন্যায় বিচার আমরা পাচ্ছি, এই লড়াই আমরা চালিয়ে যাব।
কতটা লড়াই আমরা করেছি গোটা বাংলাদেশে, গোটা দেশ দেখেছে। আমরা ডে ওয়ান থেকে পথে নেমেছি, মিছিল করেছি, আমাদের আওয়াজ উঁচু করেছি। আমরা স্বাস্থ্য ভবনের সামনে রোদ, ঝড়, জল, বৃষ্টি সবের মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকেছি। তো এই লড়াই আমার মনে হয় শুধু ডাক্তারদের ছিল না, শুধু জুনিয়র ডাক্তারদের নয়, এই লড়াই গোটা বাংলার লড়াই, জনসাধারণের লড়াই। তার জন্যই আমরা যেটুকু এই যেটুকু বুঝতে পেরেছি তাদের জন্যই পেরেছি।
পাশাপাশি যেমনটা আমরা জানতে পারছি যে এখান থেকে কিন্তু একটা নাগরিক সমাজের তরফ থেকে একটা মশাল মিছিলেরও আয়োজন রয়েছে। সেই সমস্ত বিষয়টা নিয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আর আপনারা এই বিষয়ে কি বলছেন, কি ভাবছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।